কোণঠাসা হয়ে পড়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ছাত্রদল ও বাম সংগঠন সহ আটাশটি সংগঠনের তোপের মুখে পড়েছে তারা। ফলে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের আগেই মুখ থুবড়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। অন্যদিকে বিএনপি সহ প্রধান কয়েকটি রাজনৈতিক দলের আপত্তির মুখে বৈষম্য বিরোধী নেতাদের নিয়ে বিপাকে পড়েছে সরকার। এরই মধ্যে সংগঠনটি ভেঙে নতুন পঁচিশটি প্ল্যাটফর্ম হয়েছে। দলীয় কোন্দল আর সরকারের সাথে বিশেষ সখ্যতার জন্য আস্থার সংকটে পড়েছে, যে কারণে জাতীয় ছাত্র সংহতি করতে যাওয়া সংগঠনটি এখন নিজেদের সংহতির জন্য লড়াই করছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কোটা সংস্কার দাবিতে পহেলা জুলাই দুই হাজার চব্বিশ সালে আত্মপ্রকাশ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। প্রথমে সারা দেশে পঁয়ষট্টি সদস্যের একটি সমন্বয় কমিটি ঘোষণা করা হয়। তেসরা আগস্ট ঘোষণা করা হয় একশো আটান্ন সদস্যের নতুন সমন্বয় কমিটি। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে প্রায় সব ইস্যুতে সংগঠনটির নেতাদের ছিল দুর্দান্ত প্রতাপ। বিচারপতি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রধান ও শিক্ষকদের পদত্যাগ, প্রশাসনের আমলাদের বিদায় করা সহ নানা ইস্যুতে সরকার সমর্থক সংগঠনের ভূমিকা পালন করত। প্রথম দুই মাসে নানা ইস্যুতে সফল হয়েছিল, কিন্তু রাষ্ট্রপতির পদত্যাগ, আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি পূরণে ব্যর্থ হয়ে ধীরে ধীরে ব্যাকফুটে যেতে থাকে সংগঠনটি। এরপর প্রভাবশালী সংগঠনগুলোর সাথে বিরোধ চরমে পৌঁছে, যাদের সাথে তারা পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত একসাথে আন্দোলন করেছিল, এখন অবস্থা এমন পর্যায়ে গেছে তাতে সংগঠনটির অস্তিত্বে টান পড়েছে। গুটিয়ে ফেলতে হতে পারে সংগঠনটির কার্যক্রম। সংগঠনটির এমন অবস্থার পেছনে আমাদের অনুসন্ধানে আমরা সাতটি কারণ খুঁজে পেয়েছি। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে পঁচিশটি নতুন প্ল্যাটফর্ম হয়েছে। যেমন একটি হলো বিপ্লবী ছাত্র পরিষদ। সংগঠনটির কেন্দ্রীয় কমিটি ও ঢাবি কমিটি গঠিত হয়েছে। যত দূর জানা গেছে, উনিশশো বাষট্টি সালে ছাত্রলীগের গোপন সংগঠন স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদের মতোই এগোতে চায় সংগঠনটি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গঠিত হয়েছে গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনের সারির সমন্বয়করা বৈষম্য বিরোধী আন্দোলন থেকে বের হয়ে একুশ অক্টোবর এই প্ল্যাটফর্মের ঘোষণা দেন। তিন অক্টোবর একসাথে যে সতেরো জন সমন্বয়ক পদত্যাগ করেছিলেন, তারাই গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন গঠন করেন। উনিশে নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আত্মপ্রকাশ করে স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদ। গত তিন মাসে এমন তেরোটি নতুন ছাত্র সংগঠনের জন্ম হয়েছে। বারোই নভেম্বর এরা নিজেদের মধ্যে বৈঠক করে, যারা এক সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল। শুধু পঁচিশ ভাগে ভাগ হওয়া নয়, শুরু থেকে অন্তর্কোন্দলে জড়িয়ে পড়েছে সংগঠনটির নেতারা। আমাদের অনুসন্ধানে গত চার মাসে সংগঠনটির নেতাকর্মীদের মধ্যে কমপক্ষে নয়টি সংঘর্ষ ও বিরোধের কথা জানা গেছে। যশোরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পদ নিয়ে দ্বন্দ্বে এক গ্রুপ আর এক গ্রুপকে অবাঞ্ছিত ঘোষণা করে। ছাব্বিশে নভেম্বরের পর কমিটি থেকে নেতাদের পদত্যাগের হিড়িক লাগে। শুধু যশোর নয়, চট্টগ্রামেও পদত্যাগ করেছে সংগঠনটির নেতারা। উনিশ আগস্টের মধ্যে তেইশ জন সমন্বয়ক ও সহ সমন্বয়ক পদত্যাগ করেছিল। এগারোই সেপ্টেম্বর নাটোরে, তেরোই সেপ্টেম্বর বগুড়ায় ও চাঁদপুরে বৈষম্যবিরোধী কেন্দ্রীয় সমন্বয়কদের সভায় হাতাহাতি হয়। চোদ্দ সেপ্টেম্বর বরগুনাতে, ষোলোই সেপ্টেম্বর সাতক্ষীরায় মতবিনিময় সভা পণ্ড হয়ে যায়। সবশেষ চোদ্দই নভেম্বর সুনামগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠনকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে পাঁচজন আহত হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক উমামা ফাতিমা দশই আগস্ট নিজের ফেসবুক আইডিতে স্ট্যাটাস দিয়ে বলেছিলেন, শেখ হাসিনার পতনের পর প্ল্যাটফর্মের প্রয়োজন ফুরিয়ে গেছে। তেরোই আগস্ট টিএসসিতে উপদেষ্টা নাহিদ ও আসিফের উপস্থিতিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে বিশটি ছাত্র সংগঠনের বৈঠক হয়। সেখানে তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বিলুপ্তির কথা জানিয়েছিলেন। এমনকি সেপ্টেম্বরে বৈষম্যবিরোধী নেতারা রাজনৈতিক দল গঠনের বিষয়টিকে গুজব বলেও উড়িয়ে দিয়েছিলেন। কিন্তু আটই সেপ্টেম্বর জাতীয় নাগরিক কমিটির ছাপ্পান্ন সদস্যের একটি কমিটি আত্মপ্রকাশ করে। প্রায় একই সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও বিভিন্ন জেলায় সফর শুরু করেন। এরপরই জানা যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটি একই গ্রুপ, যারা দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির মধ্যে একটি রাজনৈতিক দল গঠন ও পরবর্তী জাতীয় নির্বাচনে অংশ নেয়ার পরিকল্পনা করছে। এরই মধ্যে এ দুটি সংগঠন সাঁইত্রিশটি জেলা কমিটিও ঘোষণা করেছে। বৈষম্যবিরোধী ছাত্রনেতারা যখন দেশব্যাপী সফর শুরু করেছিল, তখন থেকে ছাত্রদলের সাথে বিরোধের শুরু। দশই সেপ্টেম্বর পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মতবিনিময় সভায় বাধা দেয়া, রাজশাহী, নাটোর ও হবিগঞ্জে হামলার জন্য ছাত্রদলকে দায়ী করা হয়েছিল। সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ছাত্রদল ঢাবি ক্যাম্পাসে পোস্টার লাগালে একদল শিক্ষার্থী বিক্ষোভ করে। আটই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন লিয়াজো কমিটি গঠন করে। বারোই আগস্ট ওই কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। সে সভায় চৌত্রিশটি ছাত্র সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় একটি ফ্যাসিবাদ বিরোধী জোট গঠনের সিদ্ধান্ত হয়, কিন্তু সে জোট চার মাসেও আলোর মুখ দেখেনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দ্বিতীয় সভা হয় পঁচিশে নভেম্বর। সেখানে উপস্থিত ছিল উনিশটি ছাত্র সংগঠন, যেখানে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ সহ অন্যান্য দল অংশ নিয়েছিল। কিন্তু চার ডিসেম্বরের সভায় ওই উনিশটি সংগঠনের পাঁচটি অংশ নেয়নি। এরা হলো ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন, ছাত্র ফেডারেশন।
আরো এক ধাপ এগিয়েছে ছাত্রদল ও বাম সংগঠনগুলো। পাঁচই ডিসেম্বর রাজধানীর কাটাবনের একটি হোটেলে বৈঠক করেছে আটাশটি ছাত্র সংগঠন, যার মধ্যে ছিল ছাত্রদল, ছাত্র ফেডারেশন এবং আট বাম সংগঠনের মোর্চা গণতান্ত্রিক ছাত্র জোট। তারা সে বৈঠকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবিরকে ডাকেনি। ছাব্বিশে নভেম্বর জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ ঘোষণা দিয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। দোসরা ডিসেম্বর শেষ হয় ওই সংহতি সপ্তাহ, কিন্তু জাতীয় সংহতি আর অর্জিত হয়নি, কারণ এই কর্মসূচিতে সংগঠনগুলোর মধ্যে অনৈক্যের লক্ষণ দেখা গেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে উনিশটি ছাত্র সংগঠন যৌথভাবে এই কর্মসূচি ঘোষণা করলেও কর্মসূচিগুলোতে ছাত্রদল এবং ছাত্র শিবিরের অবস্থান ছিল বিপরীতমুখী। প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপির কাছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়াটি ওয়ান ইলেভেনের মতোই ষড়যন্ত্রের ইঙ্গিত। ওয়ান ইলেভেনে ফেরদৌস কুরেশিকে দিয়ে যেমন কিংস পার্টি গঠন করেছিল, বিএনপি মনে করে ছাত্রদের নতুন দল গঠন তেমনই হতে পারে। বিবিসি বাংলা দোসরা নভেম্বর এমন ইঙ্গিত করে একটি রিপোর্টও করেছে। বিএনপি হাইকমান্ডের আশঙ্কা, সরকার বৈষম্য বিরোধীদের সব রকমের সুবিধা দিয়ে যাচ্ছে। ছাত্র হওয়া সত্ত্বেও বিভিন্ন জায়গায় সভা করার ক্ষেত্রে রাষ্ট্রীয় সুবিধা পাচ্ছে তারা। ফলে আগামী নির্বাচনে বিএনপির জন্য প্রধান প্রতিপক্ষ হয়ে দাঁড়াতে পারে সংগঠনটি। আবার রাষ্ট্রপতির পদত্যাগ এবং রাজনৈতিক দল নিষিদ্ধের বিরোধিতা করায় বৈষম্য বিরোধী আন্দোলনের অনেক নেতা বিএনপির সিনিয়র নেতাদের সমালোচনা করেছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির সাথে অন্য ছাত্র সংগঠনগুলোর চেয়ে ছাত্র শিবিরের সখ্যতা বেশি। বিষয়টি নিয়ে শুরুতেই বামপন্থী ছাত্র সংগঠনগুলো আপত্তি জানিয়েছিল। এ কারণে জাহাঙ্গীরনগর ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিরোধ চরমে পৌঁছেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের রাজনীতি করা নিয়ে ছাত্রদলের আপত্তি থাকা সত্ত্বেও বৈষম্য বিরোধী নেতাদের জন্য তারা প্রকাশ্যে রাজনীতি করতে পারছে। সে কারণে ছাত্রদল সহ আটাশটি সংগঠন সরাসরি তাদের বিরোধিতায় চলে গেছে। সবশেষ খবর হলো, শিবিরকে বাদ না দিলে একা একাই লড়তে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর নাগরিক কমিটিকে। সেক্ষেত্রে ছাত্রদল ও বামপন্থী সংগঠনগুলো আরো কঠোর হতে পারে। পাঁচই ডিসেম্বর ছাত্রদল সহ আটাশটি সংগঠন যে বৈঠক করেছে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের না রাখার পিছনে দুটি কারণ তুলে ধরা হয়েছে। আস্থার সংকট ও ছাত্র প্রতিনিধিত্বে একচেটিয়া উপস্থিতি সহ বিভাজনের অভিযোগ আনা হয়। বিশেষ করে প্রধান উপদেষ্টা যখন জাতীয় ঐক্যের জন্য বৈঠক করেন, সেখানে কেন শুধু বৈষম্য বিরোধী আর নাগরিক কমিটিকে ডাকা হলো তার ব্যাখ্যা সংগঠন দুটি এবং সরকারের পক্ষ থেকে কেউ দিতে পারেনি। আটাশটি সংগঠনের নেতারা কাটাবনের ওই বৈঠকে একমত হন যে সরকার ছাত্র সংগঠন বলতে বৈষম্য বিরোধী আর নাগরিক কমিটিকে চেনে। বিশেষ করে সরকারের তিনজন উপদেষ্টা অন্য কোনো ছাত্র সংগঠনকে প্রশাসন ও অন্যান্য ক্ষেত্রে কোনো সুবিধা দিতে চান না। সংস্কার কমিশন জেলা প্রশাসনগুলোতে শিক্ষার্থী প্রতিনিধি বাছাইয়ের ক্ষেত্রে এই তিনজনের সুপারিশ ছাড়া কাউকে নেওয়া হয় না। সেক্ষেত্রে বৈষম্য বিরোধী নেতারাই শুধু কমিটিগুলোতে স্থান পাচ্ছে। সবশেষ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র সংসদ নির্বাচনের দিনক্ষণ নিয়ে দুপক্ষের বিরোধ দেখা দিয়েছে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।